অর্থ, প্রেম, যশ কেমন আছে আপনার কপালে দেখে নিন আপনার রাশিফলে। মেষ, মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। বৃষভ, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় এবং সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। মিথুন, অধিক খরচের জন্য চিন্তা বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতামাতার জন্য মন খারাপ, বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভাতৃবিবাদ বাড়তে পারে। কর্কট, শেয়ারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। সিংহ, সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে, দন্তরোগের সম্ভাবনা, লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। কন্যা, প্রেমের ব্যাপারে মনোকষ্ট বাড়তে পারে, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরে যন্ত্রণা বৃদ্ধি হতে পারে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ। তুলা, রাজনীতির লোকেদের জন্য একটি চিন্তার কারণ দেখা দিতে পারে, উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান, সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে, ব্যয় বৃদ্ধির কারণে সংসারে সমস্যা দেখা দেবে। বৃশ্চিক, প্রেমের অশান্তি মিটে যেতে পারে, কোনো কারণে মনে ভীষণ সংশয় এবং ভয় কাজ করবে, অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর, প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ, আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে, নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে। ধনু, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না, আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। মকর, গবেষণায় সাফল্য লাভ। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা এবং লটারিতে আয় বাড়তে পারে। কুম্ভ, শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদ ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। মীন, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য কোনো সমস্যার সৃষ্টি হতে পারে।